হসপিটাল ভর্তি। তো সকালবেলা আমি কালকে রাত্রে 10টা বাজে বাড়িতে গেছি, কিন্তু ওখানে আমি আইসি, আয়া ঘরে সিটকারিটা খুলতাছি, খুলে সিটকারিটা তালা নাই, সিটকারি দিই না, সিটকারিটা খুলছি পরে দিই ভিতরে দেওয়া লোক, উমা ভিতরে দেওয়া লোক দেখে আমি পাশের বাড়ি দিদিরে ডাক দিয়েছি, আমাকে দিদি একটু আয়ানছে, কোকে আমি আমার ঘরের ভিতরে দেখে রাধনি সিটকারি দিয়ে রাখছে, কো সিটকারি দিয়ে রাখছে, হকো লাইটটা লই, আমাকে না লাইটটা লই আপনি একলা এনে ওসি মেরে ডাক দেন। ওসি মে আইসে একটা রড লই আয়া গো কাকুমনি তোমার গড্ডুস মড্ডুস দিয়ে সব খোলা, দরজা খুললা দেখে কিচ্ছু নাই, এদি পিছে দিয়ে দরজা খোলা আসলো, এন দিয়ে লাগাইয়া পিছে দরজা দিয়ে বাইরেছে।
এমনি কি ঢুকছে কি সামনে দরজা দিয়া?
কোন দিক দিয়ে ঢুকছে কই দাঁড়িয়ে নেই, তালা ভাঙ্গাই না, তালা ঠালা নাই তো, সিটকারি
কি দেখলেন, মানে কি কি চুরি হয়েছে ঘরের মধ্যে?
স্বর্ণ আসলো, টাকা পয়সা আসলো, কাগজপত্র, বাড়ির কাগজপত্র সব, আমার বাবার বাড়ির কাগজপত্র আমার কাছে, সব ব্যাপারে এমনি কাগজপত্র সবই নিচে।
কতটুক স্বর্ণ আছিল?
6-7 ভরি হইব, তিনটা চারটা দুইটা তিনটা আর কানে নেকলেস বালা আয়াস তো সব লয়ে গেছে।
ক্যাশ টাকা ক্যাশ টাকা কিরকম আছিল?
টাকা আসলো 15-20 হাজার টাকার মতো আমার কাছে আসলো, তো বাবুর কথা কইতে পারি না।
মেয়ে শরীর ভালো না, হসপিটাল ভর্তি। হ্যাঁ, তো কালকে রাত্রেবেলা বাড়িতে গেলে গেছে, আজকে আয়া ঘরে তো দেখে গেছে, ঘরে ঘরে দরজা খুলে দেয় এইভাবে চুরি চুরি করে লয়ে গেছে সব।
গতকালকে কি বাড়ি খালি আছিল?
ঘর বাড়ি গালি আছিল।
এই আজকে সকালে মানে আজকে কোন সময় দেখছে বিষয়টা?
আজকে ওই তো 10টা 9টা 10টা বাজে আয়া দেখে এই অবস্থা। রাত্রে আয়া সেরে ওই তো এইভাবে দেখে লোক ঘরে দরজা খুলে না, দরজা খুলে না, পরে দেশের পাশের বাড়ির থেকে লোক আইনা ডাইকা, এরপরে দিয়ে সেরে ফ্যাশন দিয়া ছিটকানি ফ্যাশন দিয়া ঘুরা যায় দেয় দরজা খোলা খুললা, এরপরে তো দেখে গাই মনে ওই ঘরের কি অবস্থা।
আয়া কি অবস্থা পাইছে? এই যে ঘরের মধ্যে প্রবেশ করছে, কোন দিকে প্রবেশ করছে,
ঢুকছে যে ঢুকছে এদিক দিয়ে, ওই বাইরে এদিক দিয়া।
মানে কিভাবে তালা ভাঙ্গিয়া?
তালা ভেঙ্গা।
আশেপাশে তো অনেক বাড়ি ঘর আছে, তারা কোনো ধরনের আওয়াজ পাইছে কি এই যে সময় ভাঙ্গা?
না মনো
এখন অব্দি কি দেখলেন, কি কি চুরি হয়েছে?
শোনা মানে সব নিয়ে গেছে গা, বাড়ির কাগজপত্র দুইটা সব।
সময় মেয়ে পেট ব্যথা অসুস্থ নিয়ে নার্সিংহোমে ভর্তি করছি, আইসিইউতে আসলো, আমি সারা রাত আইসি না, রইছি এন। তো ওখানে একটু আইসিইউ থেকে বাইকেরা ওয়ার্ড আনছে, তো কইছে ওখানে যান আপনি সুস্থ আছে বাইতে। ওখানে আমি বাইতে দিয়ে ঘরের জিনিসপত্র সব চুরি হয়ে গেছে, স্বর্ণের জিনিস আসলো লয়ে গেছে, কাগজপত্র যেটা আছে লয়ে গেছে, আর যেটা যেটা বাইঙ্গা টেঙ্গা সব কিছু ইয়ে করে লয়ে গেছে।
মানে গতকালকে রাত থেকে বাড়ি খালি আছিল?
হওয়া খালি আসলো বাড়ি।
আপনি সব মানে আজকে কোন সময় দেখলেন বিষয়টা?
ওই তো আমি তো 10টা 10:30, হ্যাঁ 10টা এই সময় দিই।
কি কি চুরি হয়েছে এখন অব্দি?
হ্যাঁ, ওই তো স্বর্ণের জিনিসটি সব লয়ে গেছে গা, আর যে আনো চাবি দেয় এর থেকে তো মানে অন্য জানাশোনা মানুষ এছাড়া তো আর জানবো কেমনে যে এনো চাবি থাকে।
মানে কি কি চুরি হয়েছে? কতটুক স্বর্ণ আছিল মানে?
হয় 6-7 ভরি হইব।
ক্যাশ টাকা?
মানে ক্যাশ টাকা বেশি না, ক্যাশ টাকা 6-7 হাজার টাকা হইব, কিন্তু স্বর্ণ জিনিস তার মা সব।
মানে কিভাবে ঢুকছে আপনার ঘরের মধ্যে?
ওই তো ঘরের সামনের তালা ভেঙ্গা ঢুকছে, সামনে তালা ভেঙ্গা ঢুকিয়া জিনিসপত্র লইয়া বাম দিকে দরজা খুললা বেরিয়ে গেছে গা, ভিতর দিকে সিটকারি দিয়া গেটে তালা আসলো, গেটে তালা ঠিক আছে।
আশেপাশে তো বাড়ি ঘর আছে, তারা কি কোনো ধরনের আওয়াজ পাইতে পারে?
না, তার আওয়াজ হয়েছে।
কি মনে হয় মানে এই চুরির ঘটনার সঙ্গে মানে
চুরির ঘটনা মানে জানাশোনা মানুষ ছাড়া অন্য কেমনি করবো?
আপনার বাড়ি কালকে রাতে খালি ছিল, মানে
হ্যাঁ, খালি আসলো, আমি তো মেয়ের লিয়ে হাসপাতাল।
এই খালি বাড়ির মধ্যে এই ধরনের ঘটনা।
হ্যাঁ,
নাম কি আপনার?
আমার নাম বিশ্বনাথ ঘোষ, বনকুমারী হসপিটাল পাড়া।
এই জায়গাটা কি ধরে? পুলিশ কি আইছিল নি?
নামটা? হ্যাঁ, আইছে, পুলিশ আইছে। নামটা? বিশ্বনাথ ঘোষ।
পুলিশের কাছ থেকে কি আশ্বাস পাইছে?
পুলিশ তো গেছে, আমরা যদ্দূর পারি চেষ্টা করুন দেখুন মানে কিতা করুন যায়।
এই যে একটা জনবহুল এলাকার মধ্যে খালি বাড়ির মধ্যে একটা চুরি, মানে নিরাপত্তার বিষয়টা মানে কিভাবে দেখতেছে?
এটাই তো মানে ব্যাপারটা তাই না, এদিকে তো সিসি ক্যামেরা নাই।
প্রথমে আমরা আউটপোস্টে একটা ফোন আছে বিশ্বনাথ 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 ঘোষ, তার বাড়িতে চুরি হয়েছে এমন আমাদের কলেজ আউটপোস্টে ফোনে খবর আছে। তারপর আমরা আসছি, এবার আয়া দেখি ওই কিছু সুটকেস মুটকেস খোলা পাইলাম, আয়া সেটা চোর নাকি চুরি করছে এমন মানে খবর পাই আইলাম।